বাংলা আবাস যোজনার যে ফাইনাল লিস্টটা রয়েছে, এই ফাইনাল লিস্ট নিয়ে অনেকেই এখনও পর্যন্ত কিন্তু কনফিউশনে আছেন। অর্থাৎ এই বাংলা আবাস যোজনার যে লিস্ট, অর্থাৎ প্রফেশনাল যে লিস্ট, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশে। অনেক জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটে এটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, অনেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত এই লিস্টটা প্রকাশিত হয়নি। এর মধ্যেই কিন্তু কনফিউশন যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই প্রফেশনাল লিস্ট অর্থাৎ অস্থায়ী লিস্ট হলেও এটাই কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে এক প্রকার ফাইনাল লিস্ট। অর্থাৎ এই লিস্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদের নাম ফাইনাল লিস্টে উঠবে, অর্থাৎ তেসরা ডিসেম্বরের পরে। এর কারণটা হলো যে এই সরকারি সূত্রে যেটা জানানো হয়েছিল সেটা হচ্ছে যে এই যে প্রফেশনাল লিস্ট যেটা প্রকাশিত হচ্ছে সাতাশ তারিখ, এই সাতাশ তারিখ থেকে তিন তারিখ অর্থাৎ তেসরা ডিসেম্বর পর্যন্ত একটা টাইম দেওয়া হবে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে নামটা ওঠেনি, কারো ক্ষেত্রে নামের বানান ভুল রয়েছে, বা কেউ হয়তো বা এই সার্ভে হওয়ার পরেও ভেবেছেন যে আমার বাড়িটা প্রয়োজন নেই, আমি বাড়িটা নেব না, লিস্টের যে নাম সেটা থেকে বাদ দেওয়ার জন্য। এই সমস্ত রকম যে অভিযোগগুলো আছে সেগুলো কিন্তু তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে করতে হবে। তারপরেই কিন্তু ফাইনাল যে লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। তাই বর্তমান সময় দাঁড়িয়ে এই প্রফেশনাল লিস্টটাই কিন্তু ফাইনাল লিস্ট হিসাবে আপনাকে ধরতে হবে। যেমনটা হয়তোবা এই আবাস যোজনার নতুন বাড়ি পাওয়ার নামের লিস্টে আপনার নামটি ছিল বা আপনার নামে সার্ভে হয়েছে, আপনি যে প্রফেশনাল লিস্টে চেক করে দেখলেন আপনার নামটি নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানাতে পারেন আপনার নামটি কেন আসেনি। এছাড়াও কি কারণে আসেনি এটার জন্য কিন্তু এলিজেবল এবং ইনএলিজেবল লিস্ট কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কিছু কিছু জেলার যে ওয়েবসাইটগুলো আছে, যেমনটা মালদা ডিস্ট্রিক্ট বলুন বা এখান থেকে বীরভূম ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলুন বা south twenty four, north twenty four, এছাড়াও নদিয়া ডিস্ট্রিক্ট, এরকম অনেক জেলার যে ওয়েবসাইট সেখানে কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। যেমনটা আমি এখান থেকে এক্সাম্পল হিসেবে আপনাকে একটা পিডিএফ দেখাচ্ছি। সাউথ টোয়েন্টি ফোরের ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি কিন্তু গতকাল প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে সাতাশ তারিখ থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাকে কোনো রকম যদি অভিযোগ থাকে সেই অভিযোগটা কিন্তু জানানোর সময় রয়েছে। অর্থাৎ এই টাইমের মধ্যেই কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন যে কারোর নাম যদি ডিলিট করতে হয় বা কোনো রকম যদি ক্লেম থাকে বা কোনো অবজেকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রফেশনাল লিস্টে যদি কোনো রকম অবজেকশন বা কোনো ক্লেম কিছুই থাকে সেক্ষেত্রে তেসরা ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাকে অভিযোগ জানাতে হবে। এরপরে এখানে সাউথ টোয়েন্টি ফোরের ক্ষেত্রে অনেকে হয়তো বা লিস্টটা খুঁজে পাচ্ছেন না প্রফেশনাল, আপনার ক্ষেত্রে বলে রাখি সাউথ টোয়েন্টি ফোরের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল লিস্ট যেটা সেটা দেওয়া হয়েছে জেলা পরিষদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন Z P S twenty four P G S dot W B dot gov dot in স্ক্রিনে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাকে লিঙ্কটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। যখন এই ওয়েবসাইটটি ওপেন করবেন এখানে দেখবেন অ্যাক্টিভিটিসের মধ্যেই কিন্তু দেওয়া হয়েছে এলিজিবল লিস্ট বা ইনএলিজিবল লিস্ট, এই সমস্ত তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই যে প্রফেশনাল লিস্টটা আছে এই লিস্টের মাধ্যমেই কিন্তু আপনাকে শিওর হতে হবে যে আপনি ঘরটা পাবেন কি পাবেন না। যদি এই লিস্টের নাম না থাকে কি কারণে নেই বা সেই কারণটা যদি আপনি সন্তুষ্ট না হন সেক্ষেত্রেও বিডিও অফিসে গিয়ে কিন্তু কমপ্লেন করতে পারেন, বা আপনি যদি চান যে আপনি ঘর নেবেন না, আপনার নামটা ডিলিট করার জন্য, সেক্ষেত্রেও কিন্তু বিডিও অফিসে কমপ্লেন করতে পারেন। এই সমস্ত রকম যে সমস্ত ক্লেম বা অবজেকশনগুলো আছে এর উপরে ভিত্তি করে তেসরা ডিসেম্বরের পরেই কিন্তু ফাইনাল লিস্ট যেটা, অর্থাৎ যারা ঘর পাওয়ার জন্য এলিজিবল বা ঘর পাবেন তাদের ক্ষেত্রে কিন্তু টাকা ঢোকানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু তেসরা ডিসেম্বরের পরেই হবে, তার আগে নয়। এখন যেটা করণীয় সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেক জেলার যারা রয়েছেন তারা কিন্তু তাদের বিডিও অফিস বা এসডি অফিসের যে লিস্টটা আছে সেই লিস্টটা কিন্তু দেখে নেবেন, সেই লিস্টে কোনো অসুবিধা আছে কিনা বা আপনার নামটি সেখানে আছে কিনা। যদি ওয়েবসাইটে না পান সেক্ষেত্রে, কারণ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা এছাড়াও অনেক জেলার ওয়েবসাইটে কিন্তু এই লিস্টটা এখনো পর্যন্ত দেয়া হয়নি বা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে এই সমস্ত জেলার যারা রয়েছেন আপনারা একবার ভালো করে ওয়েবসাইটটি খুঁজবেন, যদি সেখানে থাকে ভালো, না হলে অবশ্যই বিডিও অফিসে কন্ট্যাক্ট করে আগামী তেসরা ডিসেম্বরের আগেই কিন্তু আপনাকে অভিযোগ জানাতে হবে যদি আপনার কোনো ক্লেম বা অবজেকশন কিছু থাকে। সেক্ষেত্রে তেসরা ডিসেম্বরের পরে যদি কোনো অভিযোগ করেন সেক্ষেত্রে কোনো কিন্তু কাজ হবে না। তাই অবশ্যই লিস্টটাকে দেখুন, এই প্রফেশনাল লিস্টটাই মনে করুন এখনকার সময়ে এটাই হলো আপনার ফাইনাল লিস্ট, এই অনুযায়ী কিন্তু আপনাকে স্টেপ নিতে হবে। যদি লিস্টে নাম না থাকে বা অন্যান্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে পরবর্তী সময়ে দাঁড়িয়ে কিন্তু তেসরা ডিসেম্বর ওভার হয়ে গেলে আপনারা কিন্তু আর নতুন নাম অ্যাড করতে পারবেন না, বা আপনার এই যে সমস্যা সেই সমস্যার কথা কিন্তু আপনারা কোথাও জানাতে পারবেন না। সুতরাং অবশ্যই এই লিস্ট ভালো করে আপনারা চেক করুন প্রত্যেকটা ওয়েবসাইটে, প্রত্যেকটা জেলার ওয়েবসাইটেই কিন্তু কম বেশি দেওয়া হয়েছে, যে সমস্ত জেলার ওয়েবসাইটে নেই সেই সমস্ত জেলার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই বিডিও অফিসে একবার কন্ট্যাক্ট করুন এই বিষয়ে জানার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।